নমস্কার বন্ধুরা, রেবতী ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আরও ভালো আছি। বাপের বাড়ি এসেছি, আপনারা বুঝতেই পারছেন, ভালো তো থাকতেই হবে। সাত বছর পর ঘুরে এসেছি বাপের বাড়ি। বাপরে বাপ, এটা ভাবার মানে বাইরে। সাত বছর পর বাপ মাকে পেয়েছি, আনন্দের তো সীমা নেই। তো যাই হোক, আজকে একটু ঘুরিয়ে দেখাবো আমার বাবার এই জমি বাড়ি। তো এই দেখেন আমার বাবা, এই যে, আর এই যে আমাদের রাস্তা, রাস্তাটা এখনও কাঁচা আছে। দেখুন শুধু সবুজ আর সবুজ, দেখতে কত সুন্দর। আর এই আছে বাড়ি ঢোকার জায়গা, এই যে। তো এই যে বাড়ির মধ্যে আমি ঢুকছি, এই যে সাইডে এই যে বাবা আলু লাগিয়েছে। আর এই যে আমার মা, এই যে, ও মা, তুমি কেমন আছো মা? ভালো আছো? তুমি একটু হাসো। আর তোমার মেয়ে এসছে, তুমি খুশি মা?
হ্যাঁ হ্যাঁ,
কত খুশি তুমি বলো, ভালো করে বলো।
এত বড়।
উরি মা, আমার মা খুব খুশি। আর বুঝতেই পারছেন মা কেন খুশি হবে না, মার একটাই তো মেয়ে, তা মা তো খুশি হবেই। তো এই যে হচ্ছে কলের সাইড আমাদের, এই যে কল, এই যে কল আছে। আরে আর এখানে এই যে একটা বেগুন গাছ, বহুত বেগুন হয় এই বেগুন গাছটা। এই দেখেন ছোট ছোট বেগুন, হ্যাঁ ভরে রয়েছে সারা জায়গা বেগুন। আর এই একটা পুঁই শাক গাছ। এই যে গোয়াল ঘর, এখানে গরু থাকে, এই যে। আর এই যে আমাদের গরু। আর বাবা এখানে আরেকটা কুটোর পালা দিয়ে রেখেছে, এই যে, এই যে এখানে পালং শাক লাগিয়েছে। আর এইখানে পেঁয়াজের চারা দিয়েছে, এই যে এখানে। এই জমিটা পুরো আমার বাবা আলু লাগিয়ে দিয়েছে। ওই দেখেন, দেখতে পাচ্ছেন অনেক দূরে। আর এই দুই পাশে এটা অন্য লোকের ক্ষেত, আর ওই পাশে আবার আমার বাবার ক্ষেতে ওই যে পাপলার গাছ লাগানো আছে, ওই যে। তার ওই পাশে আবার একটু জায়গা ফাঁকা আছে, ওই জায়গাটা গম লাগিয়েছে। তো বন্ধুরা, এই হচ্ছে জমি আমার বাবার। বাবা এখন নিজে করতে পারে না, লোক দিয়ে করায়, মানে বাবার পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা। তো এই হচ্ছে ঘর আমার বাবার। এই যেখানে উনুনে মা রান্না করে, এই যে। আর এই যে ছোট একটা গাড়ি বাবার, এই যে স্কুটি গাড়ি, এটা চালিয়ে চালিয়ে বাবা বাজারঘাট করে, বাজারে যায়। এই যে। আর এইখানে মা রান্না বান্না করে বৃষ্টির সময়। এই যে একটা গ্যাস আছে, ছোট্ট একটা গ্যাস, এখানে মা রান্না বান্না করে। দুজন মানুষ থাকে তো, কোনো জিনিস সেভাবে গোছানো নেই। এই আমি এসে একটুখানি গুছিয়ে টুছিয়ে দিয়েছি বাবাকে, মাকে। আর এই যে এখানে আছে একটা এই বারান্দা, এই যে বারান্দাটা, তো এখানে মশারি টানানো রয়েছে, এখানে আমার ছেলে শুয়েছিল, এই যে। আর এই ঘরে বাবা আর মা শোয়, এই যে এই ঘরে।
আজকে আমি বাবা মার কাছে শুয়েছিলাম, দেখেন এখনও মশারি তোলা হয়নি, বিছানা তোলা হয়নি। আর এই পাশে আরেকটা রুম আছে, তো এখানে চালের মানে ধানের গোলা থাকে এই জায়গা। তো গোলাটা ওই যে আমার বাবার টিনের, মানে টিনের তো মা, তো টিনের এই যে গোলা আমার মা বাবা কিনে নিয়ে এসছে, কেননা চাচের বেড়ার যে গোলাগুলো থাকে না নিচের দিকেতে ইঁদুরে কেটে ফেটে ধান নষ্ট করে দেয়, তাই বাবা আবার এই গোলাটা বানিয়েছে। তাই গোলাটা এখন ওই সাইডে সরিয়ে রেখেছে। ধানও বেশি নেই, এই যে কয়েক বস্তা ধান আছে। কী বা করবে, বয়স হয়ে গেছে, বুঝতেই পারছেন বন্ধুরা, ছেলে মেয়ে কাছে না থাকলে বাবা মার কী অবস্থা হয়। নাতি শুয়েছিল। তো বন্ধুরা, এই আমার জন্মভূমি, এখানেই আমার জন্ম, আর এই আমার বাবা মা। তো আর বেশি দিন টাইমও নেই, আমি চলে যাব ছ তারিখে। এই কটা দিন আমার বাবা মার সঙ্গে সময় কাটাচ্ছি। তো আপনাদের কেমন লাগলো ওই জায়গা ঘুরে দেখে, আমার বাবা মার বাড়ি দেখে, অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।